নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তের গুরুত্বপূর্ণ একটি আপডেট হলো ভোটকর্মীদের জন্য সুখবর। ভাতা কি তাহলে বাড়লো? সঠিক তথ্যটি জেনে নিন। প্রায় প্রতিদিনই লাফিয়ে লাফিয়ে চড়ছে পারদ। তীব্র তাপপ্রবাহ কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গে। গরমে পুড়ছে উত্তরবঙ্গের একাধিক জেলাও। দাবদাহ থেকে কবে মুক্তি মিলবে তা স্পষ্ট নয় হাওয়া অফিসের কাছেও। এরই মাঝে ভোট চলছে। তৃতীয় দফা থেকে ভোট শুরু হচ্ছে দক্ষিণবঙ্গে, যেখানে কোথাও তাপমাত্রা 43 ডিগ্রি, কোথাও 44। বাস্তবে অনুভূত হচ্ছে আরও 3-4 ডিগ্রি বেশি। হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী তাপপ্রবাহের নিরিখে রাজস্থানের জয়পুরকেও পেছনে ফেলে দিয়েছে কলকাতা সহ দুই বঙ্গ। এমন পরিস্থিতিতে ভোটকর্মীদের চাঙ্গা রাখতে একাধিক পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জেলা প্রশাসন সূত্রের খবর। জানা যাচ্ছে, কমিশনের সঙ্গে কথা বলেই ভোটকর্মীদের জন্য বিশেষ ঠান্ডা পানীয়র ব্যবস্থা করা হচ্ছে। ভোট গ্রহণের জন্য ভোটকর্মীদের প্রথমে যেতে হয় ডিসিআরসিতে, সেখান থেকে সমস্ত সরঞ্জাম নিয়ে ফের রওনা দেন নির্বাচনী কেন্দ্রের দিকে। ডিসিআরসিতে ঢোকার মুখে ভোটকর্মীদের welcome drinks হিসেবে দেওয়া হবে আম পান্নার শরবত। কিছু জেলা প্রশাসন আবার গ্লুকোজের ব্যবস্থা করেছে। মেদিনীপুর, হাওড়া, হুগলি সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় প্রশাসনের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হচ্ছে বলে সূত্রের খবর। জেলা প্রশাসনের এক কর্তার কথায়, দূর দূরান্ত থেকে ভোটকর্মীরা ডিসিআরসিতে আসেন, সেখানে আমপান্না শরবত বা এই জাতীয় ঠান্ডা পানীয় পেলে তাদেরও শরীরটা চাঙ্গা হয়ে উঠবে, তাই এই বিশেষ ব্যবস্থা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দাবদাহ আরও বাড়তে পারে। এদিকে এখনও 5 দফা ভোট বাকি। জানা যাচ্ছে, পরিস্থিতি মোকাবেলায় ভোট গ্রহণ কেন্দ্রে মাটির কলসি দেওয়ার পরিকল্পনাও চলছে। তো সুতরাং বোঝা যাচ্ছে যে এই গরমের হাত থেকে ভোটকর্মীদের একটু স্বস্তি দিতে ডিসিআরসিতে ঠান্ডা পানীয়র একটা ব্যবস্থা করা হচ্ছে এবং সেখানে আমপান্নার শরবত থাকবে বা কোথাও বলা হচ্ছে যে গ্লুকোজের জলও দেওয়া হবে। এখন বিষয়টা হচ্ছে যে এই গরমের মধ্যে যে জল দিয়ে এই শরবত তৈরি করা হবে সেই জলের দিকেও কিন্তু একটু গুরুত্ব দিয়ে ভাবতে হবে, কেননা এখন জল অনেক জায়গাতেই দূষিত বা পরিষ্কার বা পরিশ্রুত জল পাওয়া যাচ্ছে না এবং সেই যে জল দিয়ে শরবতটা তৈরি করা হবে সেই জলটার দিকেও একটু গুরুত্ব দিয়ে ভাবতে হবে। তো যাই হোক, এটা কিন্তু ভোটকর্মীদের একটা অত্যন্ত সুখবর বলতে পারা যায়, কেননা এই গরমের হাত থেকে বাঁচার জন্য তাদের অন্তত এইটুকু ব্যবস্থা করেছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।